Hey guys, good morning, welcome back to my channel Shubhangi. তো আজকে বাড়িতে আসার নেক্সট ডে, সেকেন্ড ডে। আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। এখন তোমার ছটা ষোলো কি সতেরো বাজে। আর আজকে বাড়িতে পুজো আছে, তোমার মনসা পুজো বলে, সেরকমই একটা পুজো। এখানে সবাই কি ষষ্ঠী বলে, গৃহষষ্ঠী না কি ষষ্ঠী পুজো বলছে। তো সেই কারণে কাকিমা একটু পদ্ম ফুল না শালুক ফুল তুলতে গেছে। তো চলো দেখাচ্ছি। আর আজকে ব্লগটা আমি তোমাদের সাথে শুরু করলাম এই যে দোলনাতে বসে বসে। মা কোথায় গেলে? কাকি কোথায় গেল? এই দিকে দেখো, কি দেখাও, এই যে
কাকিকে দেখা যাচ্ছে। চ চ সেই চুপি
এটা আমাদের গাছে হয়েছে এই ফুলটা। কাকি কোথায় গেল? কাকা
ওই দিক দিয়ে দেখা যাচ্ছে না, আমি আবার দুটো ফুল দেখতে পেলাম বলে তুলে আনলাম।
আমাদের এখনো স্নান হয়নি, একটু পরে স্নান করব। আজকে যেহেতু বাড়িতে পুজো আছে। আর কি বলতো, সকাল এখানে জলগুলো না ঠান্ডা, যেহেতু গ্রাম, আমার গলা শুনেই বুঝতে পারছো একটু একটু ঠান্ডা লেগেই গেছে। গ্রাম বলে তোমার জল ঠান্ডা প্রচুর, সেই কারণে একটু বেলায় চান করব। এই দেখো, কালকে যে দেখাচ্ছিলাম এই জমিটা আমাদের জমি। তো ওইখানে ওই বাঁশ গাছটার পিছনে আমাদের কাকার জমি। আগে ছিল এই বাঁশ গাছটার এপাশ দিয়ে আমরা আসতাম, এখন রাস্তাটা বন্ধ হয়ে গেছে, এই পাশ দিয়ে আলাদা রাস্তা বানিয়েছে। ওই যে দেখো দূরে মা আসছে। আর আমার ক্লোজে হয় না, সেই কারণে ক্লোজে দেখাতে পারছি না, ফোনটা খারাপ হয়ে এসছে। এই যে মা আসছে, এপাশ দিয়ে রাস্তা করেছে। আর এই দেখো কাকিমা, এই যে দেখো এই শালুক ফুল, ফুল ফোটেনি বলে কাকি বেশিরভাগ কুড়ি ফুলটাই তুলে নিয়েছে।
କାଁ କହୁଛି
এই যে চলো কাকি, গাছটা জলে চুবিয়ে রাখার।
ଭିଡ଼ିଓ ଭିଡ଼ିଓ ବନଉଛି। ହଁ
এখানে দেখো সাত রকমের গাছ আছে। কি কি রকম তো সব বলতে পারবো না। হলুদ গাছ, কচু গাছ আছে, আরও দু
ଘାସ ସାଥୀ ବୁଣା ଗଛ ଯୋଉ ଡାଳ ବାସପତ୍ର।
কেউ তো আমার বা উড়িষ্যার লোক, হ্যাঁ উড়িষ্যার লোকও আছে। তো এই সাত রকমের গাছ আছে কাকি যেগুলো বললো।
সব কটার আমি বাংলার নাম জানি না, সেহেতু বলতে পারছি না। তো এই সাত রকমের গাছকে নতুন কাপড়ে বেঁধে জলে এখন চুবিয়ে রাখলো, এটা নাকি নিয়মের মধ্যে আছে, জলে চুবিয়ে সাইডেই রেখে দিয়েছে। আর ব্রাহ্মণ যখন আসবে এগুলো দিয়ে পুজো হবে। এবার আমরা স্নান করে নেব, নিয়ে তারপরে কাকিমা মিষ্টি খই বানানো এই কাজগুলো করবে।
ହଁ, ଆଣିଛି ବୋଲି କୋଉଲା ବୋଉମା।
এই দেখো এখানে কাকিমা খই ভাজছে। আমি খই ভাজা কোনোদিন দেখিনি, এই প্রথমবার। কেউ না জয় না, লাইফে এই প্রথমবার খই ভাজা দেখছি। আর উনুনে ভাজছে কাকিমা।
ভিডিও করু, ভিডিও କରୁଛୁ।
আর এটা হচ্ছে আমার বড় জেঠিমা, খইটাকে চালছে। ওই ধানের যে এই যে খোসাগুলো হয় না, সেগুলো চালার ফলে মানে বেরিয়ে যাচ্ছে তোমার।
ଭିଡିଓ ବନଉଛୁ।
ମୁଁ ଜାଣେ ଜୋଇ କଥା
এগুলো সব পুজোতে লাগবে, সেই কারণে এগুলো খই ভেজে চালছে।
କାଇଁ
কাকি এই খইটাকে কি করেছো? মানে চালটা ধানটাকে কি করেছো প্রথমে?
ଧାନକୁ ଖାଲି ଶୁଖିଲା ଧାନକୁ ଭଜା ହଉଛି, ବାଲିର ବାଲିର
ও ধান, শুকনো ধানকে বালিতে ভেজে, হ্যাঁ।
ହଁ, ଯଦି ବାଲି ବାଲି ଗରମ କରିକି ଭଜା ହଉଛି।
ও
বালিটা গরম হয়ে গেলে তাতে ধানটা দিয়ে দিলে খই হয়ে যাবে।
প্রথমে ধানটাকে বালিতে ভেজে নিয়েছে।
দেখ বলগা,
বে দেখ, এই ବାଲିଟା ଗରମ କରାଲା
ওইটা তো এইটাতে দেখছি, মানে প্রথমে ধানটাকে নুন দিয়ে সেদ্ধ করেছো কি করে করো?
ନା ଧାନ ଏମିତି ବସ୍ତା ଘରୁ ଆଣା ହେଇଛି ବା ବସ୍ତାରୁ କାଢା ହେଇଛି।
ও নর্মাল ধানকেই মানে করে দিয়েছো।
ହଁ ହଁ
ও ধান এমনি মুড়ি ভাজতে গেলে যেমন চালটাকে ওজাও সেদ্ধ করো, নুন টুন মাখিয়ে করো, সেই জিনিসটা করনি, সেটাই আমি জিজ্ঞাসা করছি।
ହଁ, ନା ସେରକମ ନାହିଁ, ସେରକମ ନାହିଁ, ଇଏ ସେରକମ ନାହିଁ, ନା ନା ନା,
ও তাহলে খইটা তোমার নর্মালি যে ধান হয় সেটাকেই বালিতে এমনি উজিয়ে ভাজছে, আর কিছু করতে হয়নি।
ଧାନ
মুড়ি ভাজতে গেলে যেমন তোমার চালটাকে ভালো করে ধুয়ে নুন মাখিয়ে তারপরে ওটাকে উজিয়ে নিতে হবে, মানে গরম করে নিতে হবে, নর্মালি ভেজে নিয়ে তারপরে এরকম বালিতে ভাজতে হয় মুড়ি ভাজতে গেলে।
ହଁ ବୁଝେଇ
আর এই খইটা নর্ ধানকে এমনি বালিতে ভেজে নিচ্ছে, ওতেই হয়েছে।
বালি গরম হয়ে গেলে ধান দিয়ে দিলে খই হয়ে যাবে।
ଗଡ଼ିଆର ପକେଇଦେଲେ ସବୁ ଖାଇଦେବେ।
হুম,
ପକେଇଦବ।
কোনোদিনও আমি খই ভাজা মুড়ি ভাজা দেখেছি, এই প্রথমবার খই ভাজা দেখছি।
স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দেওয়ার আগে কাকিমাদের তোমাদের খই ফই ভাজছে সেটা দেখিয়ে দিলাম। আর লাইফে প্রথমবার কোনো বাড়িতে পুজো হচ্ছে, আমি কিছু কাজকর্ম করছি না, তাই রেডি ফেডি হয়ে রয়েছি। নাহলে তো কোনো কাজের মানে এতটাই কাজের মধ্যে পড়ে যায় যে কোনো রেডি হতে পারি না, সাজগোজ করতে পারি না।
হুম। এবার
মা আমাকে দিয়ে নারকল করাচ্ছে, না না আসলে আমি বলেছি নারকেল করাবো, যেহেতু আমি পারি না তো শেখার জন্য।
ধরতো, চোখা ধরতো ঠিক করে, আমি ধরতে পারি না।
মা হচ্ছে
হুম।
এই নিয়ে লাইফে মনে হয় চারবার নারকেল কোড়াচ্ছি।
এইটা একটুখানি জল আছে।
চ তোকে বল। কাকিমা সকাল থেকে পুজোর সব জোগাড় যন্ত্র করছে। এতক্ষণে নাড়ু আরে বানানো হলো, এই যে দেখো নারকেলের নাড়ু বানিয়েছে। আর পুজোর জন্য দুটো ডলা মানে ডালার মতন বানিয়েছে। এইগুলো সব খই দিয়ে, আর এর মধ্যে খইয়ের মধ্যে একটুখানি করে গুড় মিশিয়েছে। আর এই যে খইয়ে দিয়ে মানে মুরকি দিয়ে তোমার নাড়ু মোয়া বানিয়েছে এই যে।
ମୁଆଁ ମୁଆଁ।
আর কাকিমা এখনো পুজোর সব জোগাড় করছে। এটা জেঠিমাদের জন্য হচ্ছে না, এটা জেঠিমাদের জন্য এবার পুজোর মানে জোগাড় সব করছে।
হ্যাঁ।
আমাদের বাড়ির সব হয়ে গেছে, এবার জেঠিমাদের জন্য করছে। আরও পুজোর অনেক কিছু বাকি আছে, কি কি হচ্ছে না হচ্ছে ধীরে ধীরে তোমাদের সাথে শেয়ার করব। আর আমাদের এখানে ব্রাহ্মণ দিয়ে পুজো হবে না, এটা ঘরের মহিলারা প্রত্যেক বাড়িতে বাড়িতে হয়, তো ঘরের মহিলারাই মা ষষ্ঠীর কাছে পুজো দেবে। আর কালকে ঠান্ডা ষষ্ঠী মানে শীতল ষষ্ঠী, কালকে কিছু রাধা রান্নাবান্না হবে না। আজকে রাত্রেবেলা যারা,
ମନସା ମନସା କାଟିକି ମନସା ପୂଜା।
কালকে মনসা পুজো, ও কালকে মনসা পুজো হবে, মানে হাঁড়ি ফাঁড়ি পুজো কি হবে সেটা কালকে দেখাবো তোমাদের।
ହଁ, ହାଣ୍ଡି ହାଣ୍ଡି ପୂଜା ହବ, ଚୁଲି। ହଁ, ପାନ୍ତା ଭାତ ଖିଆବ।
বেসিক্যালি কালকে রান্না বান্না বন্ধ, আজকে রান্না করে নেবে, সেই ঠান্ডা পান্তা ভাত কালকে খাওয়া হবে।
ଚଲେ ରଖ।
কোথায় রাখবো?
ସେ ପିଢ଼ା ପୁର। ହଁ, ଡେରେ ଦେ। ହଁ,
তো এটাকে ঠাকুর এসে মা ষষ্ঠী হিসাবে পুজো করা হয়। এই যে সকালবেলা তোমাদের বলেছিলাম সাত রকমের গাছ, এটা ধুয়ে পুকুর পাড়ে রেখেছিল, ওটা দাদা পুকুর পাড় থেকে মাথায় করে তুলে নিয়ে এলো, কাকিমা শাক বাজাতে বাজাতে নিয়ে এসে এখানে বসিয়ে দিয়েছে। এই যে। আর তারপরে তোমার এটা চাল বাটা, মানে তোমার আলপনা দেয়, ও সেই আলপনার চাল বাটা দিয়ে দিয়েছে। আর চারপাশে দেয়ালে আমি ওদের এরকমই নিয়ম নাকি চাল বাটা দিয়ে, এই যে চন্দন সিঁদুর, চন্দন আর সিঁদুর দিয়ে এখন সব ঠাকুরের গায়ে লাগানো হচ্ছে।
ଦେ ଚନ୍ଦନ ସିନ୍ଦୁର ଦେଇଦେଲୁନି ଛୁଆ।
আর দেয়ালেও এই যে এগুলো দেখছো সব চাল বাটা দিয়ে হাতে করে ছাপ দেওয়া হয়েছে, দিয়ে তারপরে সিঁদুর আর চন্দন দেওয়া হয়েছে ওর মধ্যে।
ତାହେଲେ ସିନ୍ଦୁର ଦେଇଛୁ।
হুম হুম সবও দিয়ে দিয়েছি,
ଦେହ ଶୁଦ୍ଧ ହବ ଜାଣିଛ, ଚନ୍ଦନ ଘିନିଲେ ଦେହ ଶୁଦ୍ଧ ହବ।
ঠিক আছে।
ଲକ୍ଷ୍ମୀ ଠାକୁର ବୋଲେ ଦେଲେ ପୂଜା କରିବା ଆଉ ଚେୟାରଟା ଆଣେ, ହାତ ପାଇବନି।
হুম, এবার কাকিমাদের ঠাকুর ওই উপরে তোলা হয়, কাকিমা মা লক্ষ্মীকে পারছে এখন। এই যে দেখো
যা, ফোনটা কোথায় চালাবে?
আমার হাতে মা লক্ষ্মীকে পাড়া হচ্ছে। আর গোপালও আছে না, আর গোপাল ঠাকুরও নিয়ে নামাচ্ছে।
এখানে অন্ধকার একটু রয়েছে, আলো নেই, তো সেরকম ভালোভাবে হয়তো স্পষ্টভাবে দেখাতে পারছি না। চলো বসো।
ফ্ল্যাশ লাইট অন কর।
ফ্ল্যাশ লাইটেও তো হচ্ছে না। আগে কাকিমা মা লক্ষ্মীকে আর গোপাল ঘরের যে গৃহ দেবতা আছে সেই ঠাকুরকে পুজো করে নিচ্ছে, তারপরে মা ষষ্ঠীর পুজো করবে। আমাদের পুজো শেষ হয়ে গেছে, এই সবে জাস্ট পুজো শেষ হলো। এবার সবাই ব্রেকফাস্ট করবে। মা আর বোন, কাকা, দাদা ওরা সবাই করে নিয়েছে। এবার আমি আর কাকিমা শুধু বাকি রয়েছে, আমরা খেয়ে নেব। আগে প্রসাদটা গ্রহণ করব। ঠাকুরকে এখন প্রসাদ গ্রহণ করতে দেওয়া হয়েছে, দরজা বন্ধ করে দিয়েছি। ঠাকুর প্রসাদ গ্রহণ করবে, মহাপ্রসাদ হবে, তারপরে আমরা প্রসাদ গ্রহণ করে ব্রেকফাস্টটা করব।